আমার মনে হয় না আমার মনে হয় না যে আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের প্রতি যে হামলা চালাচ্ছে, এত সস্তায় সে হামলাটা বাদ দিবে, আমার মনে হয় না। কেন মনে হয় না? এই যে কটা নেতাকে মারছে ইসরায়েল ইরানে হামলা চালিয়ে, তাই এই রাগ মিশতে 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 কমপক্ষে হলেও এক মাস লাগবে। এত সস্তায় যদি আয়াতুল্লাহ আলী খামেনি এই যুদ্ধ স্থগিত করে দেয়, আমার মনে হয় না যে হবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি যে কমপক্ষে মাসখানিক তো হামলা চালাবেই, হামলা পাল্টা হামলা, হামলা পাল্টা হামলা চলবে। তো যে কয়জন নেতা মারছে ইরানের, ইরানের বেশ খানিক ক্ষতি হয়েছে। আর ইরানও ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে এবং খুবই গভীরভাবে হামলা করতেছে এবং নিখুঁতভাবে হামলা করার চেষ্টা করতেছে। তো এখানে আমার একটা জিনিসই ভালো লাগতেছে, যত হামলা মনে হয় তত নেকি।